মাসের শেষে কি এত শপিং করছো?
আরে আমার আবার মাসের শুরু আর শেষ, ওই যে তুমি হাত খরচের টাকা দাও, সেখান থেকে কয়টা টাকা বেঁচে ছিল তাই কিছু কেনাকাটা করে আনলাম।
কি কি কেনাকাটা করছো দেখাও তো একটু।
এই টুকিটাকি, এই যে বাবুর একটা হেডফোন লাগবে, ওর জন্য এই হেডফোন।
ও, ভালো হয়েছে মনে হচ্ছে হেডফোনটা।
তারপরে হ্যাঁ, তারপরে ওর হচ্ছে শীতের একটা জ্যাকেট কিনে আনলাম,
ও, জ্যাকেটটা তো সেই হয়েছে মনে হচ্ছে।
দামও সুন্দর নিছে। তারপরে যে ঘরে পরা রাফ ইউজের জন্য দুইটা স্যান্ডেল। তারপর শীত চলে আসছে, এখন তো কেটস পরা লাগবে, কেটস কিনে আনলাম।
ও, কেস দুইটাও সুন্দর হয়েছে।
আর আনলাম, কতদিন যে একটা ড্রেস কিনে দাও না, নিজের মাথায় আছে সব পুরানো ধুরানো ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছি, তাই নিজের হাত খরচের টাকা বাঁচায় ড্রেস কিনে আনলাম।
আচ্ছা আচ্ছা। তো একই ড্রেস দুইটা মনে হচ্ছে, শুধু কালার আলাদা না?
হ্যাঁ হ্যাঁ, একই ড্রেসই দুইটা।
তা তোমার জন্য একই ড্রেস দুইটা, একই সেম ডিজাইন আনার দরকার কি? অন্য কোনো ডিজাইন আনতা।
দরকার তো আছে, এইটা যদি তুমি বুঝতা তাহলে তো হইতো, আমার জায়গায় তুমি থাকতা আর তোমার জায়গায় আমি থাকতাম।
কেন, কি এমন দরকার যে তুমি?
শোনো শোনো শোনো, এত কথা বাদ দাও, এখন দুইটা ড্রেসের ভিতরে কোন কালারটা বেশি সুন্দর সেটা বলো। এই রেড,
কেন, সেটা রেখে কি আর একটা ব্যাগ দিয়ে আসবা নাকি?
এত কথা বলো না তো, কোনটা বেশি সুন্দর বলতে বলছি সেটা বলো। এই রেড কালারটা নাকি নেভি ব্লু কালারটা?
আমার কাছে তো নেভি ব্লু কালারটা সুন্দর লাগতেছে।
এটা সব থেকে বেশি সুন্দর?
হ্যাঁ।
শিওর তো? পরে বানানোর পরে বলবো না এইটা না ওইটা, ওইটা না এইটা বেশি সুন্দর। আমি কিন্তু তোমার কাছে মতামত চাচ্ছি।
আরে না, আমি তো মতামতই দিলাম যে নেভি ব্লু কালারটাই সুন্দর লাগতেছে।
আচ্ছা, এই নেভি ব্লু কালারটা হচ্ছে তোমার বোনের জন্য।
আমার বোনের জন্য?
হ্যাঁ, মানে আমার একমাত্র ননদের জন্য।
তা আমার বোনের জন্য কেনার দরকার কি? তুমি কিনতে গেছো, তুমি কিনে তোমার মতো কিনে নিয়ে আসবা।
আশ্চর্য, তোমার বোন মানে তো আমারই বোন, আর তোমার ছোট বোন মানে আমার ছোট বোনের সমতুল্য। তাহলে আমি যদি বড় বোন হয়ে সেখানে ধরো আমি বড় ভাবি, আমি যদি আমার জন্য একটা ড্রেস কিনি, আমার ছোট বোনের জন্য কি না এনে আমি একটা ড্রেস, নতুন ড্রেস বানাতে পারতাম?
তাই বলে একই জিনিস?
হ্যাঁ, যাতে কখনোই বলতে না পারো তোমরা কেউ এইটা বেশি সুন্দর ওইটা বেশি সুন্দর। এই জন্য দুজনের জন্য সেম ড্রেস আছে, শুধু জাস্ট কালার আলাদা, কারণ দুইজন একই ড্রেস একই ঘরের মধ্যে পরলে কেমন লাগবে, এই জন্য দুইটা কালার আলাদা আছে।
বাবা, তুমি কত ভালোবাসো আমার বোনকে যে তুমি যে ড্রেসটা কিনছো সেম ড্রেস আমার বোনের জন্য নিয়ে আসছো।
শোনো, এরকম দেখা যায় না, এরকমটা যদি হইতো তাহলে ঘরে ঘরে সব অশান্তি শেষ হয়ে যেত।
এরকম তো দেখাই যায় না।
কারণ শোনো, আমি যদি আমার ননদকে প্রকৃত ভালোবাসি, সেও আমাকে ভালোবাসবে, আমি তাকে সম্মান করলে সে আমাকে সম্মান করবে। আর এখন যদি আমি একটা নতুন ড্রেস আনতাম, তাকে দেখাই দেখাই নতুন ড্রেস পরে ঘুরে বেড়াতাম, তার মনে কি আসতো না যে ভাবি একটা ড্রেস কিনে আনলো, আমার জন্য কি একটা আনতে পারতো না? এই জন্য আমি আনলে এই ড্রেসটা আমি অনেক আগেই কিনতে পারতাম একটা ড্রেস, কিন্তু আমি টাকা জমাইছি, দুইটা কিনতে পারলে কিনবো, না হলে কিনবো না।
আচ্ছা আচ্ছা।
তবে তোমার এই কথাগুলো আমার সত্যি ভালো লাগছে, তোমার স্যালুট জানাই। আর একটা সত্যি কথা বলতে আমি মন থেকে দোয়া করি তোমাদের এই ননদ ভাবির মিলমিশটা যেন মৃত্যুর আগ পর্যন্ত এইভাবে থাকে।
দোয়া করো, আমিও চাই যে আমরা যেন এরকম বোনের মতন মিলেমিশে থাকতে পারি।